৫৭টা লা/শ দেখছি, ৩০ জন কিভাবে মারা যায়?
আরও শতাধিক লোক ভিতরে একদম সাইসে হয়ে গেছে।
ক্লাস 3-4 এই ক্লাস থেকে একটা স্টুডেন্ট বেঁচে ফিরে না, একটা স্টুডেন্ট।
হ্যাঁ,
বাচ্চাগুলো বের করতেছি তখন বলতেছিল ভাইয়া আমাকে বাঁচাও, আমার জ্বলতেছে। তখন যে সিচুয়েশন, কালকে মিডিয়ার কাছে মৃত্যু সংখ্যাটা প্রকাশ করতে চেয়েছি, তখন আর্মি আমাদের উপর লাঠি চার্জ করছে।
৫৭টা লা/শ দেখছি, ৩০ জন কিভাবে মারা যায়? আমি একটা ফাউন্ডেশনের, আমার প্রত্যেকটা হসপিটালে আমার লোক আছে, সবাই বলতেছে একটু পর পর স্টুডেন্ট মারা যাচ্ছে, কই খবর কই?
এই যে একজন, এই যে একজন, এই যে একজন, ওরা স্পট ডেট। আমাদের এলাকার এই যে পাঁচজন আপনাদের দেখাইলাম, এবং ওরে কালকে থেকে আমরা খুঁজে পাচ্ছি না এখন পর্যন্ত। তাহলে ইনস্ট্যান্ট যেহেতু আপনাদের ছয়জন দেখাইতে পারছি, তাহলে বুঝে নেন কত শতাধিক ছেলে বাচ্চা, মাসুম শিশু বাচ্চা মারা গেছে। তারা সম্পূর্ণ আমাদের ভুল ইনফরমেশন দিচ্ছে। এবং যারা মিডিয়া সময় আপনার যমুনা টিভি, তারা সম্পূর্ণ ভুয়া নিউজ দিয়ে পুরাই ছড়াচ্ছে।
ভুয়া নিউজ দিচ্ছে,
কেমনে 19 জন বাচ্চা মারা যায়? চোখের সামনে তো লাশ, শত শত লাশ আমরা বের করছি। একটা কক্ষে আপনার 27 জন 10 জন পোলাপান থাকে, আপনার এটা মনে হয়? আপনার ডাইরেক্টলি প্রমাণে দেখাইলাম পাঁচজনের, ইনস্ট্যান্ট পাঁচজনের দেখাইলাম। তাহলে আরো শতাধিক বাচ্চা এখনো নিখোঁজ, যারা আমরা কালকে সারা ঢাকা মেডিকেল থেকে সব মেডিকেল খুঁজছি কিন্তু পাইনি এই লাশগুলা। তো এই লাশগুলা কোথায়? এবং রাতের 1টার সময়, যেখানে 6টার সময় উদ্ধার কাজ সমাপ্তি করে দিছে, সেখানে রাতের 1টার পর কেন অ্যাম্বুলেন্স ঢুকবে? এখনো ঢুকতেছে।
এখনো ঢুকতেছে।
তাহলে জবাবটা কি আমাদের কি দিবে? কিন্তু আমরা তো নিজের চোখে বার করছি, ওরা বার করছে, ও নিজেই দেখছে 57 জন প্রায়। তাহলে আরো শতাধিক লোক ভিতরে একদম সাইসে হয়ে গেছে এবং ভিতরে শতাধিক ব্যাগ পড়ে আছে, আপনারা দেখলে যাইতে পারবেন। প্রায় 60-70টা ব্যাগ আমরা নিজেরা বের করছি। তাহলে এতগুলো ব্যাগ থাকাকালীন এগুলো কি কোথা থেকে আসছে?
আমরা এমনও দেখছি বিল্ডিং এর ভিতরে যারা ক্লাস করতেছিল ওরা ওইভাবেই বসে আছে, তাদের বডি পুরো পুড়ে গেছে। ওইখানে কয়জন ছিল? আমাদের এক একটা সেকশনে 40 জন 50 জন করে স্টুডেন্ট, মানে রুম কয়টা হিসাব করেন। কিভাবে একজন বলে যে 27 জন মারা গেছে? ধরেন একটা ক্লাসই হয়েছে, ওখানে 50 জন স্টুডেন্ট কই?
ক্লাস 3-4 এই ক্লাস থেকে একটা স্টুডেন্ট বেঁচে ফিরে না, একটা স্টুডেন্ট।
হ্যাঁ,
একটা ক্লাসে অ্যাটলিস্ট 30টা স্টুডেন্ট তো থাকবে, তো দুইটা ক্লাস মিলে তো অ্যাটলিস্ট 50টা। তাহলে কীভাবে আপনারা 30 জনের হিসাব এটা বোঝান আমাকে।
তার উপরে তারা বাচ্চা, তারা ট্রমাটাইজ, তারা প্যানিক খাইছে, তাদের তো ভয়ই।
যখন আমরা বাচ্চাগুলো বের করতেছি তখন বলতেছিল ভাইয়া আমাকে বাঁচাও, আমার জ্বলতেছে। তখন যে সিচুয়েশন, ভাই আমরা যে ওদের বের করছি এটাই আমাদের অনেক।
এখানে শতাধিক বাচ্চা আটকা পড়ে আছে, যে দেখেন এই বাচ্চাগুলো আমরা বের করতে পারি নাই। এই যে প্রত্যেকটা বাচ্চা জানালার সাথে আটকা পড়ে রয়েছে, তাহলে এই বাচ্চাগুলো নিখোঁজ না এখনো? এই বাচ্চাগুলো তাহলে আপনার কি বলতে চাচ্ছেন? এখনো কিছু কিছু মিডিয়া আছে তারা ভুল ইনফরমেশন দিতেছে, বলতেছে 27 জন। তাহলে এই বাচ্চাগুলো কোথায় গেছে? এই বাচ্চাগুলো উদাও, লাশ উদাও। তাহলে এখানে পরিপূর্ণ দেখা যাচ্ছে যে ধামাচাপা দিতে চাচ্ছে আমাদের। আমরা যারা স্বজন আছি, আমরা যারা গার্জেন আছি, আমরা কি মেনে নিব এটা? কখনই না। আমরা পরিপূর্ণভাবে এটা চাই যে প্রত্যেকটা গার্জেনের প্রত্যেকটা যে একটা ইটের কোনা হলেও আমাদের হাতে দিতে হবে ওনাদের।
কালকে মিডিয়ার কাছে মৃত্যু সংখ্যাটা প্রকাশ করতে চেয়েছি, তখন আর্মিরা আমাদের উপর লাঠি চার্জ করছে, আমাদের স্যারদের উপর লাঠি চার্জ করছে, আমাদের খালার উপর লাঠি চার্জ করছে, আমাদের প্রিন্সিপাল ডিরেক্টরের উপর লাঠি চার্জ করছে। এটার তো বিচার চাই আমরা, এটার জবাব দিয়ে আমাদের দিতে হবে।
আমাদের ডিরেক্টর স্যার কান্নাকাটি করছে এগুলা দেখে, তাকে কেন মারা হইলো?
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।